হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পুরনোকে ফেলে নতুনকে আলিঙ্গন করুন, পাশাপাশি নতুন বছরকে শুভেচ্ছা জানান এবং নতুন বছরে প্রিয় মানুষটিকে নতুন কিছু গিফট। সেই সাথে বিক্রামপুর ক্যামেরা হাউস আপনাকে নতুন বছরে আপনাকে শীতকালীন অফার হিসেবে এবং নতুন বছর হিসেবে ক্যাননের EOS 650D ধামাক্কা অফার দিচ্ছে। সেই অফারটি কি এবং বিস্তারিত জানুন এবং ভিডিওটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝবেন শীতকালীন ধামাক্কা অফার হিসেবে ক্যাননের EOS 650 camera কি কি অফার পাচ্ছেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যাননের EOS 650 camera, এর রেজুলেশন প্লাস এর বিস্তারিত কি কি গিফট পাচ্ছেন, পাশাপাশি এর অবস্থাটা কি এবং প্রাইস তো আপনাদের সাথে আছে, একসঙ্গে প্রাইসও খুবই একটা ভালো প্রাইস আপনাদেরকে দিব। তাহলে বন্ধুরা শুরু করা যাক ভিডিওটি। একটা নতুন আনবক্সিং ক্যামেরা, আর তার আগে আমি আপনাদেরকে বলে রাখি এটা হলো 18.1 মেগাপিক্সেলের ক্যামেরা, তার পাশাপাশি 9টা focus point, full HD video একটা ক্যামেরা। আর এর বিশেষ অর্থ হচ্ছে এটাতে ভিডিও করা যায় ফুল এইচডিতে, পাশাপাশি ভিডিওতে টাচ, আপনি এটাতে আপনার এলসিডি টাচ পাবেন, পাশাপাশি এটা আপনার ভিডিওতে অটো ফোকাস পাবেন। এবং স্পেশালিভাবে এইখানে এই ক্যামেরাটাতে আছে মাইক্রোফোন। যারা মাইক্রোফোন ইউজার, বর্তমানে যারা ইউটিউব করতে পছন্দ করে তাদের জন্য একটা খুবই প্রয়োজনীয় জিনিস মাইক্রোফোন, সেটাও আপনি পাবেন। একটা ক্যামেরা আমি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাই, আপনারা তাহলে দেখুন। একটা সিডি, একটা ক্যাটালগ, একটা হাই পাওয়ারের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, একটা charger, USB cable, power cable, তার পাশাপাশি একটা 18-55 লেন্স, তার পাশাপাশি একটা 18-55 লেন্স। তাহলে বন্ধুরা আপনাদেরকে ভিডিওতে আপনার একটা 650D পুরো বডির গুণাবলী আমি আপনাদেরকে বলি, তাহলে আপনারা খুব মনোযোগ।
এই ক্যামেরাটা দেখছেন ক্যাননের EOS 650D camera, খুবই একটা প্রফেশনালি খুবই ভালো একটা ক্যামেরা। এখানে মডেলটা দেওয়া আছে দেখুন। তার পাশাপাশি এটা এখানে একটা আইএসও বাটন আছে, আর যদি আপনি ভিডিও করতে চান সেক্ষেত্রে ফুল এইচডি ভিডিও হয়, এটা ফুল এইচডি ভিডিও হয়, ভিডিও বাটন প্লাস এটা অন বাটন প্লাস এটা অফ বাটন। আর ক্যামেরা যদি আপনি অটোতে চালাতে চান সেক্ষেত্রে এখানে অটো বাটন আছে, ম্যানুয়াল বাটন আছে, এখানে প্রতিটা ফাংশন দেওয়া আছে। আর বিশেষ করে এই ক্যামেরাটার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে LCD rooted. এটা খুবই ভালো একটা ক্যামেরা, LCD rooted. পাশাপাশি আপনার এখানে ডায়াল বাটন আছে দেখুন, এখানে আপনার রিভিউ বাটন, ডিলেট বাটন, এখানেও আপনার হোয়াইট ব্যালেন্স করতে পারবেন। পাশাপাশি টাইমার বাটন, প্লাস আপনি লাইভ ভিউ দেখতে যদি চান সেক্ষেত্রে লাইভ ভিউ বাটন, প্লাস আপনার এটা I detect button. পাশাপাশি এখানে আছে ফ্ল্যাশের বাটন, প্লাস আপনার হচ্ছে এটা লেন্স খোলার জন্য বাটন দেখুন। হ্যাঁ, এই ক্যামেরাটা যদি আমি বিশেষত বলতে যাই সেক্ষেত্রে এই ক্যামেরাটাতে আপনার এক্সট্রাভাবে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, যারা মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন নিচেরটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে আপনার HDMI port আছে, পাশাপাশি উপরেরটা দেখতেছেন হলো USB port, কম্পিউটারে নিতে পারবেন, OTG কেবলের মাধ্যমে সরাসরি মোবাইলে ট্রান্সফার করতে পারবেন। খুব বেস্ট এবং ভালো একটা ক্যামেরা। এইটাতে আপনি LCD আরটা সাইড বলি আপনাদেরকে, এটাতে LCD touch পাবেন, প্লাস ভিডিওতে অটোফোকাস পাবেন। খুবই ভালো একটা ক্যামেরা, আপনারা নিতে পারেন।
তাহলে আপনারা এখন আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই আপনারা এই ফুল প্যাকেজের সাথে কি কি গিফট পাচ্ছেন। একটা ফিল্টার, একটা এলসিডি প্রোটেক্টর, 16 জিবি একটা মেমোরি কার্ড, একটা হুড, এবং এই সব কিছু সহ আপনি পাচ্ছেন একটা ব্যাগ, ক্যামেরা ব্যাগ। আর এই ফুল প্যাকেজটার প্রাইস আপনার দাঁড়াচ্ছে মাত্র 27,000 টাকা। আর শুধু যদি বডি নিতে চান সেক্ষেত্রে এই বডিটার প্রাইস পড়বে মাত্র 22,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, তাহলে পুরনোকে ভুলে যেয়ে নতুন বছরে নতুন কিছু মানুষকে, নতুন প্রিয় মানুষকে গিফট করার জন্য বেস্ট একটা ক্যামেরা ক্যাননের EOS 650D। তাহলে যারা আমার এই ভিডিওটা দেখলেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই নিয়মিত এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার পাশাপাশি বেআই কল বাটনটা চাপ দিবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, পাশাপাশি শেয়ার করুন আমার ভিডিওটা যেন সবার কাছে, এবং লাইক দিন। আর নতুন বছরকে সুন্দর হয় সেই কামনা করি, এই বলে শেষ করি। আল্লাহ হাফেজ।